তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। আর আজ হচ্ছে পয়লা মার্চ দু হাজার চব্বিশ এবং আজ শুক্রবার। গগনযান মিশনে যেই চারজন মহাকাশচারী যেতে চলেছেন তাদের নাম তো আপনারা জেনেই গেছেন, কিন্তু তাদের সম্পর্কে অনেক কিছুই আমাদের অজানা। আজকের একটি ভিডিওতে তাদের সম্পর্কে অনেক কিছু জানাবো। এছাড়া আরও একটি মিশন সম্পর্কে আপনাদের দেখাবো ভিডিও, সেটা হচ্ছে একটি মডিউল লঞ্চ করা হয়েছিল, সেটি পৃথিবীর অ্যাটমসফিয়ারে যখন প্রবেশ করে তখন কীরকমভাবে আগুন লেগেছে, ফুল কি ছুটছে, তার ভিডিও ধরা পড়েছে, সেই অপূর্ব দৃশ্য থাকছে। এছাড়া নোভা-সি ল্যান্ডার সম্পর্কে খবরাখবর থাকছে। নোভা-সি ল্যান্ডার একটি ছবি পাঠিয়েছে, সেটাই মনে করা হচ্ছে সর্বশেষ ছবি। এছাড়া আরও খবরাখবর রয়েছে আজকে মহাকাশ গবেষণায়। ভারতের মহাকাশ স্টেশন কেমন দেখতে হবে তার একটি ছবি প্রকাশ করেছে ইসরো। এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই বিজ্ঞান আড্ডা। তো প্রথমে চলে আসি নোভা-সি ল্যান্ডার। নোভা-সি ল্যান্ডার একটা ছবি পোস্ট করেছে, সেই ছবিতে সবার আগে যাই। এটাই কিন্তু এখনও অবধি বলা হচ্ছে যে সর্বশেষ ছবি। আর এই ছবিটিও যেটা পরে পাঠিয়েছে, কিন্তু এই ছবিটি ঠিক ল্যান্ড করার মুহূর্তে, মানে কাত হয়ে পড়ার আগের মুহূর্তের ছবি এবং সর্বশেষ পাওয়া ছবি এটাই। ল্যান্ডিংয়ের পরের ছবি আপনাদের কালকে দেখিয়েছি এবং কীরকমভাবে কাত হয়ে পড়েছে সেটাও আপনারা দেখতে পেয়েছেন। আর এটি এখনও অবধি সর্বশেষ ছবি। আর আরও একটি ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, সেটা মনে করা হচ্ছে যে আর যোগাযোগ হবে না এবং তার সঙ্গে যে যোগাযোগ সেটা বিচ্ছিন্ন হয়ে গেছে, সময়ও আর নেই, সেখানে রাত নামা শুরু হয়েছে, অতএব সে ওর ব্যাটারি আর চার্জ হবে না। তাই এক প্রকার সাত দিনের মাথায় তার সঙ্গে কিন্তু একেবারে বিচ্ছিন্ন হয়ে গেল। আর তাকে সাত দিনের জন্যই পাঠানো হয়েছিল। তেইশ তারিখে নামার পর পয়লা মার্চ অবধি কাজ করবে বলে মনে করেছিল, কিন্তু পয়লা মার্চ অবধিও কাজ করতে পারেনি। উনত্রিশ তারিখ মানে গতকাল রাত্রিরের সেটির ব্যাটারি একেবারে ড্রেইন হয়ে যায় এবং তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, আর কোনোদিনও যোগাযোগ করা যাবে না। তবে কিছু ছবি পাঠাতে পারলেও যোগাযোগ খানিকটা ছিল, তো সেই কারণে তাকে আংশিক সাকসেস বলা যেতে পারে, মানে পার্সিয়ালি ফেইল্ড বা পার্সিয়ালি সাকসেস। তো সেক্ষেত্রে আপাতত এই মিশন সম্পর্কে কমপ্লিট। এরপরে নোভা সি এর আরও একটি মডেল I am two যাবে, সেই নিয়েও পরবর্তী সময় আমরা আপডেটে আসবো। এবার চলে আসি স্লিম ল্যান্ডার। স্লিম ল্যান্ডার কিন্তু যোগাযোগ এখনও আছে, টিম টিম করছে, তবে সেটার থেকে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না আর পাওয়ার সম্ভব নয়। এবার আসি যেটা বলছিলাম যে আমাদের ভারতীয় মহাকাশ স্টেশন কীরকম দেখতে হবে তার একটি ছবি প্রকাশ করেছে ইসরো। আপনাদের দেখাচ্ছি সেই ছবিটি। মনে করা হচ্ছে যে এই রকমই তৈরি করা হবে। এই হলুদগুলো দেখতে পাচ্ছেন সোলার প্যানেল, এরকমই কালার হবে খানিকটা। আর আরও বিভিন্ন সোলার প্যানেল থাকবে চারিদিকে, আর তিনখানা বেস থাকবে আর অনেকগুলো মডিউল থাকবে, যে মডিউলে করে মহাকাশচারীরা যাবেন আসবেন। খুব যে বড় হবে তা নয়, আবার চায়নার মতো যে মানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মতো অত বড় নয়, চায়নার মতো অত বড় নয়, তবে একে বাড়িয়ে বাড়িয়ে চায়নার মহাকাশ স্টেশনের মতো করা যাবে। তো প্রাথমিকভাবে এরকমই হবে, সেরকম উঠে আসছে।
এবার আসি যে গগনযান মিশন সম্পর্কে। গগনযান মিশনের যে মহাকাশচারীরা তাদের সম্পর্কে জানাবো। তবে গগনযান মিশন যখন গগনযান ওয়ান উড়বে, যদি কোনো এমার্জেন্সি হয় তাহলে সমুদ্রের বেশ কিছু জায়গাতে তাকে নিয়ে এসে ফেলা হতে পারে এমার্জেন্সি। তো সেক্ষেত্রে বেশ কিছু জায়গা চিহ্নিত করেছে ইসরো, আপনাদের সেই জায়গাগুলো দেখাই। এবং এই ম্যাপটি কিন্তু প্রচার করা হয়েছে ইসরোর তরফ থেকে, এই যে ম্যাপটি, এবং এখানে স্পষ্টই দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে Gaganyaan splash down location total forty eight, এগুলো এমার্জেন্সি, এমার্জেন্সিতে এখানে নামতে পারে। তো অবশ্যই আমাদের আরব সাগর রয়েছে, বঙ্গোপসাগর রয়েছে, আংশিক ভারত মহাসাগর রয়েছে, আবার আটলান্টিক রয়েছে, দক্ষিণ চীন সাগর রয়েছে, প্রশান্ত মহাসাগর রয়েছে। মোটামুটি এমার্জেন্সিতে এই অঞ্চলের, তবে ল্যান্ডের খুব কাছাকাছি তাকে ফেলা হবে যাতে সেখানকার উপকূলরক্ষী বাহিনী উদ্ধার করতে পারে। তো এটা হচ্ছে এমার্জেন্সি ল্যান্ডিংয়ের কিছু সিচুয়েশন বা কিছু সাইটকে ইসরোর তরফ থেকে দেওয়া হয়েছে, টোটাল আটচল্লিশখানা সাইট। এবার আসি গগনযান মিশনের বিষয়ে যেটা বলছিলাম। গগনযান মিশনে চার মহাকাশচারী যে যেতে চলেছেন ওনাদের নাম তো জানেন বা অনেকে হয়তো নাও জানতে পারেন, কয়েকদিন আগেই, তিন চার দিন আগেই প্রকাশ করা হয়েছে। তো নাম তো জানাচ্ছি আবারও, তবে এবার ওনাদের সম্পর্কে আরও ডিটেল, ওনারা কত সালে ওনাদের জন্ম, কবে ওনারা এয়ারফোর্সে জয়েন করেছেন, কি কি ওনাদের দক্ষতা রয়েছে, কি কি ফ্লাইট ওনারা উড়িয়েছেন, কত ঘন্টা উড়িয়েছেন, সমস্ত বিষয় নিয়ে আপনাদের জন্য ইনফরমেশান। গত বছর অর্থাৎ দু হাজার তেইশের আগস্টে চাঁদের মাটিতে বিজয় পতাকা উড়িয়েছিল ভারত। এবার ফের ইতিহাস গড়ার পথে গগনযান মিশন। এই মিশনের মাধ্যমেই প্রথমবার মহাকাশের বুকে মানুষ পাঠাবে ইসরো, আর তা নিয়ে ক্রমশ বাড়ছে আগ্রহ, উত্তেজনা। এদিকে আনুষ্ঠানিকভাবে চার নভশ্চরের নাম ঘোষণা করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বেঙ্গালুরুর তিরুবনন্তপুরমে বিক্রম সারাভাই Space সেন্টারে এই ঘোষণা করেছেন। চারজন নভোচারীর সঙ্গে পরিচয় করিয়েছেন। আসুন তাদের সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই আসব গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত বালাকৃষ্ণান নায়ার। উনিশশো ছিয়াত্তর সালের ছাব্বিশে আগস্ট কেরালার থিরুভাজিয়াতে জন্মগ্রহণ করেন। গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত নায়ার কেরালার পাল্লাক্কারের বাসিন্দা। এনডিএতে প্রশিক্ষণ শেষ করেন। এয়ারফোর্স একাডেমি থেকে সোর্ড অফ অনার পুরস্কার প্রাপক। উনিশশো আটানব্বইয়ের উনিশে ডিসেম্বর তিনি বিমান বাহিনীর ফাইটার জেট প্রোগ্রামে অন্তর্ভুক্ত হন। প্রশান্ত বালাকৃষ্ণান নায়ার একজন Cat A class flying instructor এবং টেস্ট পাইলট। তিন হাজার ঘন্টা উড়ানের অভিজ্ঞতা রয়েছে তার। Prashant Nair Sukhoi thirty M K I, MiG twenty one, MiG twenty nine, Hawk, Dornier, A N thirty two ইত্যাদির মতো বিমান উড়িয়েছেন। এছাড়াও তিনি United States Staff College D S S C Wellington এবং এফআইএস তাম্বারামের প্রাক্তন ছাত্র। তিনি সুখোই থার্টি স্কোয়াড্রনের কমান্ড্যান্টও ছিলেন। গ্রুপ ক্যাপ্টেন অজিত কৃষ্ণান চার নভশ্চরের মধ্যে একজন গ্রুপ ক্যাপ্টেন অজিত কৃষ্ণান, তিনি নির্বাচিত হয়েছেন গগনযান মিশনের মহাকাশচারী হিসেবে। অজিত কৃষ্ণানও রাষ্ট্রপতির স্বর্ণপদক সোর্ড অফ অনার প্রাপ্ত। উনিশশো বিরাশি সালের উনিশে এপ্রিল চেন্নাইয়ের তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন। একুশে জুন দু হাজার তিনে তিনি ভারতীয় বিমান বাহিনীর ফাইটার্স টিমে অন্তর্ভুক্ত হন। ফ্লাইং ইনস্ট্রাক্টর এবং টেস্ট পাইলট হিসাবে তার দু হাজার নশো ঘন্টার অভিজ্ঞতা রয়েছে উড়ানের। Ajit Krishnan Sukhoi thirty M K I, MiG twenty one, MiG twenty one Bison, MiG nineteen, Jaguar, Dornier, A N thirty টুর মতো বিমান উড়িয়েছেন। তিনি ডিএসএসসি ওয়েলিংটনের প্রাক্তন ছাত্র। গ্রুপ ক্যাপ্টেন অঙ্গদ প্রতাপ। অঙ্গদ প্রতাপ উত্তরপ্রদেশের প্রয়াগরাজে সতেরোই জুলাই উনিশশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন। এনডিএতে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন। আঠেরোই ডিসেম্বর দু হাজার চারে তিনি বিমান বাহিনীর ফাইটার্স টিমে নিযুক্ত হন। একজন ফ্লাইং ইনস্ট্রাক্টর এবং টেস্ট পাইলট হিসেবে তার প্রায় দু হাজার ঘন্টার অভিজ্ঞতা রয়েছে। Captain Angad Pratap Sukhoi thirty M K I, MiG twenty one, MiG twenty nine, Jaguar, Hawk, Dornier এবং এন থার্টি টুর মতো বিমান ও ফাইটার জেট উড়িয়েছেন। এবার আসি উইং কমান্ডার শুভাংশু শুক্লা। দশই অক্টোবর উনিশশো পঁচাশি সালে লখনৌতে জন্মগ্রহণকারী শুভাংশু এনডিএতে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি সতেরোই জুন দু হাজার ছয়ে বিমান বাহিনীর ফাইটার্স টিমে যোগদান করেন। তিনি একজন পরীক্ষামূলক পাইলটও। তার দু হাজার ঘন্টা ওড়ার অভিজ্ঞতা রয়েছে। তিনি Sukhoi thirty M K I, MiG twenty one, MiG twenty nine, Jaguar, Hawk, Dornier, An thirty টুর মতো বিমান ও যুদ্ধ বিমান উড়িয়েছেন। তো দেখে নিলেন। এবার আসি যে একটি মডিউলকে পাঠানো হয়েছিল, সেই মডিউলটি যখন পৃথিবীতে রিএন্ট্রি করে তখন আগুন লেগে যাওয়ার যে অদ্ভুত ভিডিও তা ধরা পড়েছে। দেখব সেই ভিডিও। পৃথিবীতে যখন প্রবেশ করে কোনো মডিউল মহাকাশ থেকে সরাসরি বায়ুমণ্ডলে, তখন আপনারা জানেন যে তাতে আগুন লেগে যায়। আর ভার্দা বলে একটি মডিউল পাঠানো হয়েছিল, সেটি যখন পৃথিবীর অ্যাটমসফিয়ারে রিএন্ট্রি করলো, দেখতে পেলাম তাতে আগুন জ্বলার সেই দৃশ্য এবং শব্দও শোনা গেছে, যদিও সেই শব্দটা বেশিক্ষণের জন্য রেকর্ড হয়নি। আর এই হচ্ছে সেই মুহূর্ত যখন পুরো লাল হয়ে গেল, আর তারপর আপনারা আগুনের ফুলকি পর্যন্ত দেখতে পারবেন। এটি ছিল একটি টেস্ট ফ্লাইট। আগামী দিনে এই মডিউলে করে মহাকাশে জিনিসপত্র পাঠানো হতে পারে যদি সব কিছু সাকসেস হয়ে থাকে। তবে রিএন্ট্রির পর তার ল্যান্ডিং এখনও অবধি পারফেক্ট বলেই শোনা যাচ্ছে। ভার্দা হচ্ছে ক্যালিফোর্নিয়ার একটি বেসরকারি কোম্পানি, আর এটি টাইম ল্যাপসের মাধ্যমে দেখলেন যে যেটুকু সময় আগুন লেগেছিল, তবে খুব বেশিক্ষণের জন্য আগুন লাগে না।
কয়েক সেকেন্ডের জন্যই, মানে সেটা হতে পারে তিরিশ সেকেন্ড, কখনো কখনো পঁচিশ সেকেন্ড এরকম। এই মিশনে আমরা দেখতে পারলাম ষোলো থেকে কুড়ি সেকেন্ডের মতো আগুন লাগলো, তারপর সেটি কিন্তু পৃথিবীতে ঠিকঠাক মতো নেমে এসছে এবং পরীক্ষা করা হবে সেটি সব ঠিকঠাক আছে কি না। এবং নামার সময় আমরা দেখলাম যে প্যারাশুট খুললো এবং প্যারাশুটের মাধ্যমেই কিন্তু নেমে এলো। এখনও অবধি ভার্ডা বলে যে কোম্পানি মিশনটি করেছে তারা জানিয়েছে তাদের এই মডিউল সাকসেসফুলি ল্যান্ড করেছে এবং আগামী দিনে এর সম্পর্কিত আরও অনেক খবর তারা আমাদের জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা, মহাকাশ গবেষণামূলক খবরাখবর। কেমন লেগেছে জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।